Good morning everyone, welcome back to our new blog. এখন 7টা বাজতে 10, রেডি হয়ে গেছি। রিশুকে ফার্স্টে স্কুলে ছাড়বো, তারপর ওখান দিয়ে যাব মর্নিং ওয়াকে। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর আজকে তো আমি রিশুকে স্কুটি চালিয়ে নিয়ে স্কুলে মানে ড্রপ করব। তো এটা ফার্স্ট টাইম না, আগেও দুবার গেছিলাম যখন মিস্টার মল্লিক কলকাতায় ছিল, আর আজকে হচ্ছে থার্ড টাইম। তো এখন 7টা বাজতে 10, 7টার সময় বেরোবো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি। তো এই জাস্ট ঘরে ঢুকলাম, 8:30 বেজে গেছে। আর আজকে একটু ওই জিরে ফোটানো জল খাবো। এই জিরেটাকে ফুটতে দিয়েছি, একটু ফুটে ফুটে এক কাপের মতো হবে, তারপর এটাকে ঠান্ডা করে খাবো। এই যে ফুটিয়ে জিরের জলটা এইটুকু হয়েছে, এবার এটা ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে খাবো। টুকটাক বাজার করে এনেছি কালকের জন্য। কালকে শনিবার মিস্টার মল্লিক আসছে কলকাতা থেকে, ও ফিরবে। তো ঝিঙে কালকে তো নিরামিষ শনিবার, ঝিঙে আলু পোস্ত করবো। তো ঝিঙে নিয়ে এসেছি, আর খুব ভালো থোর পেয়েছি, এই যে এখানে রেখেছি, থোরগুলো খুব ভালো পেয়েছি, তো থোরও নিয়ে এসেছি কালকে জন্য। ওই পনিরটা পরে কালকে সকালে নিয়ে আসবো। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন ওটা খাবো, তারপর কফি খাবো। আজকে কাজ আছে, আজকে রান্নার বেশি ঝামেলা নেই। আর রিশুর জন্য অল্প মাটন ছিল, ওটাই বানিয়ে দেবো। আর আমার মাছের ঝোল আছে, আর কিছু একটা করে নেবো, ওই সিদ্ধ টিদ্ধ দিয়ে নেবো, পেঁপে সিদ্ধ। কিন্তু আজকে রান্নাঘরটা ধরতে হবে, রান্নাঘরটা অনেক দিন পরিষ্কার করা হয় না, খুব নোংরা হয়ে গেছে। তো রান্নাঘরটা ক্লিন করব আর ফ্রিজটা করব। কালকে ডাইনিং টেবিল আর ফ্রিজের ভিতরটা করেছি, আজকে ফ্রিজের বাইরেটা ওপরটা করব আর রান্নাঘরের তাকগুলো করব। ওকে আজকে টিফিনে পাস্তা করে দিয়েছিলাম। কালো জিরেটা, সরি কালো জিরে না, ব্ল্যাক পেপারটা একটু বেশি দিয়েছি। ও মানে ব্ল্যাক পেপারের ফ্লেভারটা খুব পছন্দ করে। আর আমি খাবো হচ্ছে ডিম সিদ্ধ আর ডালিয়া। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডালিয়া, এর মধ্যে একটু গাজর আছে আর ঝিঙে আছে। আর জলটা আজকে একটু বেশিই পড়ে গেছে ডালিয়াতে, সাথে ডিম সিদ্ধ। আর আজকাল বর্ষাকালে না আদাগুলো এত খারাপ হয়ে যায় তাড়াতাড়ি, ওখানে একটু ফ্যানের তলায় রেখেছি, ভীষণ জল জল হয়ে যাচ্ছে আদাগুলো আর পচে যাচ্ছে। আজকে জানি না কেন এতদিন ধরে ঝিঙে কিনছি, ঝিঙে কখনো তিতো বেরিয়েছে? এটা পুরো করলার মতো তিতো। ওই সকালবেলা যে ডালিয়া খেলাম, ডালিয়ার মধ্যে ছোটো ছোটো করে দিয়েছি, তো ডালিয়াটা খাচ্ছি, আমি বলছি তিতো কেন লাগছে, আমি তো কড়াইয়ে কিছু তিতো জাতীয় কিছু করিনি। তো এই ঝিঙেটা মুখে পড়ছে, মানে পুরো করলা যেরকম তিতো হয় সেরকম তিতো। কেন জানি না ঝিঙে কেন এরকমভাবে তিতো। তো আরও তো তিনটে আছে এইরকম, কালকে ঝিঙে পোস্ত করবো, সেই কারণে ঝিঙে নিয়ে এসেছি। তো এই এরকম যদি তিতো হয়, 80 টাকা কিলো নিয়েছে, তো এরকম যদি ঝিঙে তিতো হয় তো আমি কি তরকারি করবো, আর এতগুলো ঝিঙে দিয়েও বা কী করবো? তিতো হলে তো এরকম ফেলেই দিতে হবে, কেন ঝিঙে তিতো, করলা তিতো হয় খাওয়া যায়, কিন্তু ঝিঙে তিতো হলে কী করে খাওয়া যাবে? আজকে মাটনটা একটু মানে অন্য টাইপের করছি, ওই মাটন ডাক বাংলো টাইপের। তো সেই কারণে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মাটন, নিচে মাটন আছে, আর এখানে টেংরি কয়েকটা আছে, আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মধ্যে মশলাটা আছে আদা রসুন পেঁয়াজ টমেটো আর গোলমরিচ, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। তো এই হলো গিয়ে আমার মাটন বা মাটন টেংরি জুস যেটাই বলো। আর ডিম সিদ্ধটা ছুলিনি, এখানে এরম রেখে দিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্না। ডালিয়াটা না আজকে ওই ঝিঙেটা অর্ধেক ফেলে দিয়েছি, তো অল্প হয়ে গেছে, খিদে পেয়ে গেছে আমার। এখানে আমি একটু কলা, আপেল আর দুধ দিয়ে ওই একটা স্মুদি টাইপের করে নিচ্ছি। এটা খেতে বেশ ভালো লাগে, অনেকক্ষণ পেটেও থাকে। আর এই অ্যালমন্ড দুধটা এনেছি, এটা কিন্তু বেশ ভালো। তো কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম এই বিটরুট পাউডারটা কিনেছি, তো এটা দিয়ে একটা বডি স্ক্রাবার তৈরি করব হোমমেড। তো কীভাবে করব চলো তোমাদের দেখিয়ে দিই। এটা আমি দেখেছি ইনস্টাগ্রামে, এটা আমি দেখেছি একজন স্কিনের ডক্টরের থেকেই, মানে শোনা, ইনস্টাগ্রামে দেখেছি। তো হোমমেড কীভাবে করা যায় তো চলো তোমাদেরও দেখিয়ে দিই, তো তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে। এটা কিন্তু ফেস না, বডি স্ক্রাবার, বডিতে ইউজ করতে পারবে। তো এরকম একটা কাচের জার নিয়ে নিয়েছি। এই কাচের জারে রাখলে না মানে অনেক দিন পর্যন্ত থাকবে কাচের জারে এটা তৈরি করলে। আর 8খানা ইনগ্রিডিয়েন্টস লাগবে, তার মধ্যে হচ্ছে এটা কস্তুরি হলুদ দিয়ে দিলাম, অন্য হলুদে কিন্তু অতটা রেজাল্ট হবে না, কস্তুরি হলুদে যতটা হবে। তো ওই 1.5 চামচ মতো দিয়ে দিলাম কস্তুরি হলুদ। তারপর বিটরুটও যতটা কস্তুরি হলুদ দিয়েছি সেই পরিমাণ মতো, মোটামুটি 2 চামচ আন্দাজ করে দিয়েছি বিটরুট পাউডারটা। তারপরে দিয়ে দেবো বেসন। বেসন কিন্তু স্কিন বা ফেসের জন্য ভালো, মানে বডি স্কিন বা ফেসের জন্য ভালো কাজ দেয়।
তো কফি দিতে হবে, কফি অবশ্যই পরিষ্কার রাখতে সাহায্য করে। মোটামুটি আন্দাজ মতো দিয়ে দিলাম। অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল হলেই হবে। তারপরে একটা ভার্জিন কোকোনাট আমি এখানে ইউজ করছি, তো যে কোনো কোকোনাট অয়েলই ইউজ করতে পারো। আমি এখানে ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে দিলাম। স্ক্রাবিংয়ের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ব্রাউন সুগার ইউজ করলেও ভালো। আর শেষে দিয়ে দিচ্ছি একটা মোটামুটি ভালো কোম্পানির body shower gel. Shower gel হোক বা বডি সোপ যেটা হয় সেটা দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেছে, 8 রকম উপকরণ আমার এখানে মোটামুটি হয়ে গেছে। তো দিয়ে এটাকে ভালো করে মিক্স আপ করে নেব। এটা মোটামুটি 4-5 দিন কিন্তু ইউজ করা যায়, যেহেতু হোমমেড 4-5 দিন ইউজ করা যায়। আর ফ্রিজে রাখলে ইউজ করতে পারলে তো ভালোই, ফ্রিজে রেখে ইউজ করলে তাহলে কি ভালো থাকবে এটা। এটা দিয়ে না কি সুন্দর একটা গন্ধ আসছে, চন্দনের কিছুই ইউজ করিনি কিন্তু মনে হচ্ছে যেন চন্দনের গুঁড়ো টুড়ো দিয়েছি। অ্যাকচুয়ালি বিটরুটটার সুন্দর একটা গন্ধ আসছে। বিটরুটটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, অ্যামাজনে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা গন্ধ আসছে, মাখলে পর খুব সুন্দর গন্ধ বেরোবে। এটা বিটরুটটার গন্ধ নাকি বডি জেলটার গন্ধ বুঝতে পারছি না। তো এই যে দেখো এরকম কালারটা এসছে। এটা মোটামুটি আমি 4-5 দিন ইউজ করতে পারবো, সেরকমভাবেই কোয়ান্টিটিতে নিয়েছি। এটা স্নানে যাওয়ার আগে এটা নিয়ে বাথরুমে যাব, তারপর স্নান হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কি ভালো থাকে, এখানে আমাদের এখানে গরমকাল ওয়েদার তো, তো ফ্রিজে রাখাটাই ভালো। গুড ইভিনিং এভরিওয়ান। আজকে দুপুরবেলা হঠাৎ এত জোর বৃষ্টি হয়েছে, এমনি রোদ উঠেছিল সুন্দর, জামা কাপড়গুলো কালকে যেগুলো কেচেছিলাম গতকাল সেগুলো সব বাইরে দিয়েছি, শুকিয়েও গেছে। তারপরে এত কালো করে বৃষ্টি হলো, তার আগে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম। আর সারা দুপুর বেশ বৃষ্টি হয়েছে, আর আমিও দারুণ ঘুম দিয়েছি, একটা ঘুম দিয়েছি, এই আধ ঘন্টা হলে উঠলাম, 6টায় ঘুম ভেঙেছে। তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দিলাম, আর এখন বসে বসে গেম খেলছি।
এখন ওই তিতোওয়ালা ঝিঙেটা কেটে দেখবো বাকি ঝিঙেগুলো তিতো কিনা। তো শাশুড়ি মা বললো কি কেটে একটু নুন মাখিয়ে রাখতে, তাহলে ঝিঙের তিতো ভাবটা কেটে যাবে। নুন মাখিয়ে তারপরে ওটাকে চিপে, মানে ঝিঙেটাকে চিপে জলটা বের করে নিতে। তো দেখা যাক ওরকম করে দেখি ঝিঙেগুলো কিছু করতে পারি কি না। তিতো তিতো পোস্ত হলে মুশকিল হয়ে যাবে, আর যদি তিতো ভাব না কাটে তাহলে ঝিঙেটা ফেলেই দিতে হবে। এই যে ঝিঙেটাকে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, বেশ খানিকক্ষণ থাক। সকাল থেকে আমার ঝিঙে কাণ্ড চলছে। গুড মর্নিং এভরিওয়ান। গতকাল ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে সকাল 9:30 বাজে। সকালে সব কাজ মোটামুটি কমপ্লিট। সকালে মর্নিং ওয়াক গেছি। আজকের ইস্যুদের স্যাটারডে হলেও কি হবে, পরীক্ষা আছে, আজকে কেমিস্ট্রি পরীক্ষা। গতকাল যদি ওই বৃষ্টির কারণে ছুটি না দিত, গতকাল তার আগের দিন কম্পিউটার পরীক্ষাটা হয়ে যেত, তাহলে সব পরীক্ষা শেষ হয়ে যেত। কিন্তু কম্পিউটার পরীক্ষা বাকি রয়ে গেছে, ওটা 16 তারিখ হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে মিস্টার মল্লিক আসবে, ওর আস্তে আস্তে বিকেল মানে সন্ধ্যে 7:30 8টা বেজে যাবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।